এবং খোলসও ছাড়বে একটু, না হলেও 3 থেকে 3.5 কেজি 4 কেজি ওয়েট হবে। তো আজকে আমরা এই সুন্দর পরিবেশে এসেছি। তো আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন জঙ্গল প্রচুর। তো এই সব পরিবেশের মধ্যে জীবজন্তু যত আমরা দেখতে পাই পিকনিক করতে আসলে, অনেক সময় আমরা বাইরে থেকে পিকনিক করতে অনেকেই আসে, দেখতে পায় না। তো আমাদের এই পরিবেশে আসলে পরে ছোটো ছোটো অনেক ফরেস্ট আছে, অনেকেই পিকনিক করতে যায়। তো পিকনিক করতে যাচ্ছেন ঠিকই, সাবধানে যাবেন। তো আমাদের এখানে তো অন্য জীবজন্তু বেশি হিংস্র জন্তু নাই। তো এখানে কিছু আমাদের এখানে যেগুলো জীবজন্তু পাওয়া যায় সেগুলোকে আমরা উদ্ধার করি মানুষের বাড়িতে ঢুকে গেলে, সেই জিনিসগুলোই আমরা তাদের পরিবেশে নিয়ে এসে ছেড়ে দিতে এসেছি। তো এখানে ঘন জঙ্গল আছে, ঘাস আছে, বড় বড় গাছপালা আছে এবং বিভিন্ন ধরনের জীবজন্তু আছে যেগুলো খেয়ে সাপে বেঁচে থাকতে পারবে। সেই জন্য আমরা কাল থেকে আজ অবধি যে কটা সাপ আমরা উদ্ধার করেছি লোকের বাড়ি থেকে কিংবা দোকান থেকে, সেই সব সাপগুলো আমরা ছেড়ে দিতে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাবেন, তো এখানে সাপগুলো এক একটা Virat Virat সাপ। তো এগুলো এখানে একটা মনোক্লেট কোবরা আর বাকি সব ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, সেগুলা আমরা উদ্ধার করেছি লোকের বাড়ি থেকে। তো সেই সাপগুলোকে আমরা ছেড়ে দিতে আসি। এই সাপটা মোটামুটি অনেক বড়, সচরাচর এত বড় সাপ আমরা দেখতে পাই না। তো এটা রাতের বেলা, গতকাল রাতের বেলা একজনের চৌকির নিচে ঢুকেছিল। তারা অনেক চেষ্টা করেছে সাপটাকে বের করার জন্য কিংবা তাড়িয়ে দেওয়ার জন্য, তো পারেনি। পরে রাত্রি 12টা 12:30 যখন বাজে তখন আমাকে ডেকেছিল। তো আমার হোম টাউন থেকে মোটামুটি না হলেও 40 কিলোমিটার দূর থেকে নিয়ে এসেছি সাপটাকে, রাত্রি 12:30টার সময় বাড়ি থেকে বের হয়ে। তো সেই সাপটা এখানেই আছে, তো তাকে আমরা তার পরিবেশে ছেড়ে দিতে এসেছি। তো সাপ হচ্ছে সবচেয়ে ভীতু জীব, এরা চট করে মানুষের সামনে আসতে চায় না। তো কোনো কারণে অনেক সময় খাবারের জন্য বের হয়ে আসে, কিংবা যে কোনো গর্তের মধ্যে, যে গর্তের মধ্যে সাপটা ছিল সেই সাপটা যদি গর্তের মধ্যে, যে গর্তে ছিল সেই সাপের গর্তের মধ্যে তাপমাত্রা বেড়ে গেলে কিংবা কমে গেলে সাপ বেরিয়ে আসে। আর এখন তো তাপমাত্রা কমে যাচ্ছে আস্তে আস্তে, তো ওরা মাটিটার যেহেতু ঠান্ডা, তো ওই মাটি থেকে বের হয়ে এসে গরম কোনো জায়গা খোঁজে, তো সেই জায়গায় জানি লুকিয়ে থাকতে পারে। তো সেই সময়ই লোকের চোখে পড়ে যায়, তো সাপ বেরোলে পরে সাপ চট করে মানুষের কাছে আসে না, এরা লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে। তো একে আমি আগে বের করি। তো এরা নড়াচড়া জিনিস দেখলেই বাইট করতে চায়, যেহেতু আমার জিনিসটা নড়ছে দেখছেন, তো এই নড়াচড়া জিনিস দেখলেই এরা ফিকে দাঁড়িয়ে পড়ে, ফোনা তুলে, ফান তুলে। তো যখনই নড়ে তখনই বাইট করে, আর চুপচাপ দাঁড়িয়ে থাকলে সেই জিনিসটাকে বাইট করতে চায় না, অনেকক্ষণ ধরে সেটাকে ফলো করে। তো দেখতে পাচ্ছেন ও নড়াচড়া দেখছে দেখেই চারিদিকে তাকাচ্ছে। আর সাপুড়ারা যেভাবে হাঁটু এরকম করে নাচায় আর বাঁশি বাজায়, তো ভাবে যে বাঁশি শুনতে পায়, তো বাঁশি শুনতে পায় না, বাঁশির শব্দ। তো এদের কোনো কান নেই, এরা যখনই নড়াচড়া জিনিস করে তখনই সেই জিনিসটার দিকে ইশারা করে। তো একে আমি আগে ছেড়ে দিই, সঙ্গে আরেকজন দাঁড়িয়ে পড়েছে, তো একে আমি ছেড়ে দিচ্ছি, তো চলে যাবে যথারীতি।
এদিকে দিয়ে দে, পিছন দিকে দিয়ে দে।
ওইদিকে যাস না বাবা, এদিকে চল। তো একটা ছেড়ে দিলাম, আরেকজনকে ছেড়ে দিচ্ছি। এটাও স্পেকটিক্যাল কোবরা, এটাও গোখরো সাপ কিংবা গোমা সাপ বলি একেও আমরা, একই জিনিস। তো এক একটার কালার এক এক রকম হয় ওয়েদারের জন্য কিংবা মাটির জন্য। হ্যাঁ, এক এক জায়গার এক এক জায়গার এক এক রকম পরিবেশ, সেই পরিবেশে কালার উনিশ বিশ হয়। এবং বেরো। একেও আমি তার পরিবেশে ছেড়ে দিচ্ছি। এই সাপটার বয়স অনেক, এ খুবই পরিস্থিতির মধ্যে ছিল। এটা ট্যাঙ্কির মধ্যে, মল ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছিলো সাপটা। তো সেটাকে আমরা তুলে নিয়ে এসেছি মল ট্যাঙ্কি থেকে। স্যানিটারি পায়খানা অনেকের বাড়িতেই থাকে, সেই পায়খানা মল প্যান দিয়ে যায় ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছিলো। তো ওকে আমি যথারীতি তুলে নিয়ে এসেছি ট্যাঙ্কি থেকে। তো তাতে একটু এবং খোলসও ছাড়বে একটু, যেতে পারছে না। এটাও একটা আমাদের স্পেকটিক্যাল কোবরা। তো এটাও ছোট সাপ, খুব একটা বড় না, 2 থেকে 2.5 ফিট লম্বা হবে খুব বেশি হলে। তো একেও আমি তার পরিবেশে ছেড়ে দিচ্ছি।
আর এখন যে সাপটা আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে বর্তমানে, সেটা হচ্ছে মনোক্লেট কোবরা, যেটাকে আমরা মাছওয়ালা সাপ বলি, কেউ কালকে উঠে সাপ বলি, সেই সাপ এটা। আর অনেকটাই বিগ সাইজ, তো এরকম সাপ সচরাচর দেখা যায় না। তো এর ওয়েট কমসে কম না হলেও 3 থেকে 3.5 কেজি 4 কেজি ওয়েট হবে। দেখুন কত বড় সাপ, এতটাই ওয়েট আমি ধরে রাখতে পারছি না। আচ্ছা, এরা খেপে গেলে অনেক সময় বিষও ছিটে দেয়, মানুষের চোখে মুখে চলে যায়। মোটামুটি 7 ফিট, 6 থেকে 7 ফিট দূরে এরা বিষটা ছুটতে পারে। অনেকটা চরিত্র স্পেকটিক্যাল কোবরা, যেটা আমাদের এখানে পাওয়া যায় না, সেই স্পেকটিক্যাল কোবরার মতো অনেকটা চরিত্র। তো এদিকে যাস না বাবা, এদিকে আয়, এদিকে চল, এদিকে এদিকে যাও, এদিকে যাও, এদিকে, এদিকে না, এদিকে।
প্রত্যেকটা সাপকে তাদের পরিবেশে ছেড়ে দিলাম, কারণ এই সব জায়গাতে লোকজন চট করে আসে না, তারাও সুস্থভাবে থাকবে, কেউ আপনি মেরে ফেলতে পারবে না এবং রাস্তাতে উঠতে পারবে না। অনেক সময় রাস্তা এপার ওপার হতে যায়, গাড়ির তলে পড়ে যায়। তো সেই জন্য ওদের পরিবেশে ছেড়ে দিতে আমাদেরও খুব আনন্দ লাগছে, কারণ সাপ বাঁচানোর উদ্দেশ্য একটা, আমাদের যে ইকোসিস্টেম সেটার কাজ করে, ওরও একটা ভূমিকা আছে। তো আপনারা সকলেই দেখলেন, আপনারা সকলেই সাবধানে থাকবেন। বাড়িতে চলাফেরা করলে রাত বিরাতে ঘরটাকে চেক করে নিয়ে তারপরেই শোবেন, আর রাস্তাঘাটে চললে পরে এদিক ওদিক টর্চ মারে দেখে রাতের বেলা চলাফেরা করবেন। সকলে সাবধানে থাকবেন। সাপকে দেখলে পরে কেউ মারবেন না, প্রয়োজন পড়লে আমাদের ডাকবেন। কারো বাড়িতে ঢুকে গেছে কিংবা দোকানে, অফিসে, গোডাউনে, ব্যাংকে, স্কুলে, আমরা সেই জায়গায় অবশ্যই আপনাদের সেই কাজটা, সেই জীবটাকে উদ্ধার করার জন্য আমরা পৌঁছে যাব। তো আপনারা নেক্সট কোনো ভিডিওতে আমাকে আবার দেখতে পাবেন, কোথাও হয়তো Rescue করছি কোনো জীব কিংবা কোনো সাপ। আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা নতুন নতুন ভিডিওর জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আপনাদের সঙ্গে। তো সকলকেই ধন্যবাদ, সকলকেই নমস্কার জানিয়ে আমি শেষ করছি। আমাকে নেক্সট কোনো ভিডিওতে দেখতে পাবেন। চলুন, আমাদের আর একটা খবর আছে, এই মাত্র ফোন এসেছে, আমরা সেখানে যাব, আবার উদ্ধার করব, আবার পুনরায় তাকে আবার জঙ্গলে ছেড়ে দেবো। এই বলে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, বাই।